তখন থাকে না তো থাকে না, আর যখন থাকে তো অনেক থাকে।
ব্যাগ।
দেখেন
হাট থেকে যা যা নিয়ে আসা হয়েছে, কলা, এটা লাউ, বেগুন, বেগুন তো হচ্ছে ইয়েতে রাখতে হবে পলিথিনে, নিচে রাখে। আলু, কি হয়েছে দেখো তো,
বেগুন একটু বেশি নিয়ে আসা হয়েছে, কারণ বেগুনের ঘন্ট করা হবে। আর বেগুনের ঘন্ট করতে হলে বেগুন অনেক লাগে, যেহেতু দাম অনেক ছিল বেগুনের, বেগুন ঘন্ট খাওয়া হয়নি, এই কারণে একটু বেগুন বেশি করে নিয়ে আসা হয়েছে।
ক্ষীর খেজুর, এই যে আপেল,
আমাকে একটা দেন।
আজকে অবেলায় বাজার করা হয়েছে, ঘরে আসলে কিছুই ছিল না তরি তরকারি, এই কারণে তরি তরকারি বাজার করা হয়েছে আজকে।
ভালো আছে না? সেন্ট বেরোচ্ছে,
আর ফ্রিজে তো মাছ মাংস এগুলা থাকেই, ফ্রিজ থাকলে ওগুলার অভাব হয় না, কিন্তু এমনিতেই শাক সবজি এগুলা টানাটানি পড়ে।
ওরে, খুব সুন্দর মিষ্টি যে, কেমন?
সেই স্বাদ।
আজকে শাক পাইনি।